নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে একদমই সিম্পল নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, পনির আলু দিয়ে এই রেসিপি। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। পনিরটি রান্না করার জন্য কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটি গরম হয়ে গেছে, পনিরটাকে ভেজে নেব। পনিরটাকে একটু ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, হালকা করে পনিরটাকে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। পনিরটাকে ভেজে তুলে নিয়েছি, এখন আলুটাকেও ভেজে নেব। দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুটাকেও একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো সাদা গোটা জিরে, দেবো আদা জিরে বাটা, বাকি গুঁড়ো মশলাটাকে অ্যাড করব। দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চা চামচ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো দেড় চা চামচ, দেবো সামান্য একটু জল যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা যতটা পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। দেবো স্বাদ মতো নুন। মশলাটাকে কষিয়ে রান্না করে নেব। দিয়ে দেবো একটা টমেটো কুচি। মশলাটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নেবো যতক্ষণ তেল না ছাড়ছে মশলা দিয়ে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুটাকে দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। আলুটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন পনিরটাকে দিয়ে দেব। ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। পনিরটাকে দিয়েও কিছুক্ষণ রান্না করে নেব। আলু আর পনিরটা আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। ঝোলটা যতটা রাখবেন সে অনুযায়ী জলটা অ্যাড করবেন। জলটাকে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি তরকারিটিকে রান্না করে নেব। দেখুন আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। নিরামিষের দিনে আপনারা এভাবেই পনির রান্না করে নিতে পারেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।